হরি ওম। সংস্কৃত ভাষা বিকাশ এর ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব লৃট্ -লকার, যা ভবিষ্যৎ কাল অর্থে ব্যবহার হয়। লৃট্ -লকার ভবিষ্যৎকাল, এখানে বিভক্তি দেখানো হয়েছে। প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, একবচন, দ্বিবচন, বহুবচন। প্রথম পুরুষ সতী সাত শান্তি, মধ্যম পুরুষ শশী সাথ সাথ, উত্তম পুরুষ শ্যামী শ্যাবস শ্যামস। এই সূত্র মুখস্থ করতে হবে না যাদের লট লকার মুখস্থ আছে। লট লকারের বিভক্তি মুখস্থ থাকলে লেট লকারের বিভক্তি মুখস্থ করতে হবে না। আমি এখানে লট লকারের বিভক্তিগুলো আরেকবার দেখিয়ে দিয়েছি। প্রথম পুরুষ তি তস অন্তি, মধ্যম পুরুষ সি থস থ, উত্তম পুরুষ আমি আবস আমস। এই লট লকারের বিভক্তি মুখস্থ থাকলে লেট লকার মুখস্থ করতে হবে না। যাদের মুখস্থ নেই তারা একবার দেখে আরও একবার দেখে নেবে। এর জন্য একটি দুর্দান্ত ট্রিক্স ফলো করতে হবে। পূর্বে যদি অ আ থাকে তাহলে পরে দন্ত স হবে, অর্থাৎ শয়ের যে সকার উচ্চারণ হবে সেই শয়ের পূর্বে যদি অ বা আ থাকে তাহলে দন্ত স হবে। ভিন্ন স্বর থাকলে অর্থাৎ অ আ বাদে ভিন্ন স্বর থাকলে মূর্ধন্য স হবে। আমি উদাহরণ দিয়েছি স্থাস্যতি, দেখো স্থাস্যতি, স্থা দিয়েছি, তাহলে শয়ের আগে কি আছে? আ আছে, এই জন্য ওই শটা দন্ত স হলো, স্থাস্যতি। আরও একটি উদাহরণ দিয়েছি ভিন্ন স্বর দিয়ে, ভূধাতু দিয়ে ভবি, ভূধাতু ভবি দিয়ে শুরু হবে, সতী বিভক্তি সতী, কিন্তু যখন আমি যুক্ত করছি দেখো মূর্ধন্যস্ব ফলা হয়েছে, অর্থাৎ মূর্ধন্যস্ব হয়েছে, পূর্বে অ বা আ নেই, ইকার আছে, এই জন্য ওটা মূর্ধন্যস্ব হলো। এইভাবে যে সমস্ত ধাতুতে অ বা আ থাকবে না পরের স্বটা মূর্ধন্যস্ব হবে, অ আ থাকলে পরের স্বটা দন্তস্ব হবে। ধাতুর রূপগুলো যেভাবে বসবে তা দেখানো হলো। কিছু ধাতুর রূপ আমি দেখিয়েছি এখানে, ভূ ভবি দিয়ে শুরু হবে, গম গমি, এটা কেবলমাত্র লৃট্ লকারের ক্ষেত্রে। পট পঠি, লিখ লেখি, ক্রি করি।
স্থা স্থায়ী থাকবে, দা দা থাকবে, জ্ঞা ধাতু জ্ঞাই থাকবে, যার অর্থ জানা। লৃট্ লকারের একটা আমি রূপ দেখিয়েছি। স্থা ধাতু স্থাস্যতি স্থাস্যতঃ স্থাস্যন্তি, মধ্যম পুরুষ স্থাস্যসি স্থাস্যতঃ স্থাস্যথ, উত্তম পুরুষ স্থাস্যামি স্থাস্যাবহ স্থাস্যামহ। এই রূপ আর মুখস্থ করতে হবে না লৃট্ লকারের। ও বহু বচন, আমি বচন দেখেছি এক বচন, দ্বিবচন, বহু বচন। স্থা ধাতুর রূপ প্রথম পুরুষের এখানে দেখিয়েছি কিভাবে আমরা লৃট্ লকার রূপ গঠন করব। স্থা ধাতু স্থা দিয়ে শুরু হবে, এরপর বিভক্তিগুলো কীভাবে আমি যোগ করছি সেটা ফলো করতে হবে। দন্তস্য জফলা যোগ করে দিচ্ছি, সরাসরি দন্তস্য জফলা। এরপর বিভক্তি আমরা লট লকারের যে বিভক্তি, প্রথম পুরুষের তি, তারপরে তস, অন্তি। লট লকার বিভক্তি মুখস্থ থাকলে লৃট্ লকার কমপ্লিট। দেখো একবার যোগ করছি স্থাস্যতি, দ্বিবচনে স্থাস্য তহ, ত বিসর্গ, দন্তস্য বিসর্গ হলো। এরপর বহুবচন স্থাস্যন্তি, অ থাকবে না, উচ্চারিত হবে অ, কারণ অয়ের কোনো মাত্রা হয় না। এরপর দেখাবো প্রথম পুরুষ এখানে দেখেছি, মধ্যম পুরুষ ও উত্তম পুরুষ। এক বচন, দ্বিবচন ও বহুবচন। স্থা বলে লিখে যাবো একইভাবে, স্থা স্থা স্থা। এই ট্রিক্স ফলো করলে আর মুখস্থ করতে হবে না। কীভাবে আমি যুক্ত করছি একটার পর একটা। এরপর মধ্যম পুরুষের বিভক্তি কী ছিল লট লকারের? সি, থস, এরপর থ, এরপর যোগ করে দেবো স্থাস্যসি, দ্বিবচনে স্থাস্য থহ, থ বিসর্গ, দন্ত হসন্ত বিসর্গ হলো থাস্য থ। এরপর উত্তম পুরুষ একইভাবে স্থা বলে লিখে যাব, বিভক্তিগুলো যোগ করছি দন্তস্য জফলা। এর উত্তম পুরুষ ছিল আমি, আবস, আমস। স্থাস্যামি আকারের মাত্রা হলো স্থাস্যাবহ, স্থাস্যামহ, স্থাস্যামি স্থাস্যাবহ স্থাস্যামহ।
এবার আমি পটধাতুর রূপ দেখিয়েছি, পটধাতু লেখা হয়নি, পটধাতুর রূপ দেখিয়েছি, এক বচন, দ্বিবচন, বহুবচন। পঠি, পটধাতু পঠি দিয়ে শুরু হবে, পঠি। তাহলে পঠির পরে আমি সরাসরি যে অ বা আ নেই, যে সটা আসবে ওটা মূর্ধন্য স, তাহলে আমরা এখানে মূর্ধন্য স জফলা, ওখানে ছিল দন্ত স জফলা, আমরা এখানে মূর্ধন্য স জফলা যোগ করে দেবো। এইভাবে একটার পর একটা বিভক্তি আমরা যোগ করে দেবো। এরপর প্রথম পুরুষের বিভক্তি কি তি, দশ, অন্তির অ থাকবে না, দন্তনিত হ্রস্বই হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা পারলে এর মধ্যম পুরুষ ও উত্তম পুরুষ কমেন্ট বক্সে লিখে জানা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।